সূরা আত-তাওবার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের দশটি বৈশিষ্ট্য, দশটি ক্যাটাগরি আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তাওবার মাঝে আলোচনা করেছেন। তওবা শব্দের অর্থ হলো অনুশোচনা। তওবা শব্দের অর্থ কি? অনুশোচনা করা, যে নিজেকে আপনি পাপ করেছেন, পাপ কাজ করেছেন, এটা লজ্জিত হওয়া, অপমানিত হওয়া, যে আমি এই খারাপ কাজ করেছি, এই পাপ করেছি, আপনি অনুশোচনা করলেন, লজ্জিত হলেন। কার কাছে লজ্জিত হলেন? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি লজ্জিত হলেন যে আল্লাহ আমি এই খারাপ কাজ করেছি, এই পাপ করেছি, আমি লজ্জিত, অপমানিত, মানুষ এই খারাপ কাজ দেখে নাই, আমি করেছি, তুমি দেখছো আল্লাহ। আপনি খারাপ কাজ করেছেন, মানুষ দেখে নাই। মানুষ যখন কোনো কাজ করে, ভালো করুক, ভালোটা তার প্রশংসনীয় হয়, খারাপ কাজ যখন সে করে সেটা সে গোপনেই করে, গোপনে করে সে খারাপ কাজ। এই গোপনে সে খারাপ কাজ করলো, এই খারাপ কাজ দেখে কে? কেউ দেখে না, সেটা দেখে কে? আল্লাহ তাআলা। কে দেখেন? আল্লাহ তাআলা। যে আল্লাহ রাব্বুল আলামিন যে আপনার গোপন কাজ, আপনি নামাজ ছেড়ে দিলেন, আল্লাহ তাআলার হুকুম ছেড়ে দিলেন, আপনি খারাপ কাজ করলেন, জেনা করলেন, ব্যভিচার করলেন, মানুষের হক নষ্ট করলেন, বান্দার হক নষ্ট করলেন, প্রত্যেকটা কাজের জন্য মহান রব্বুল আলামিনের কাছে আপনার জবাবদিহি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বান্দাকে বলেছেন, তুমি যতই পাপ কাজ করো না কেন, পাপ কাজ করে তুমি অনুশোচনা করো, লজ্জিত হও বান্দা, তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, অতীতের পাপ কাজগুলি আমি তোমাকে ক্ষমা করে দিব, আর ভবিষ্যতে তোমার এই নিয়ত করতে হবে, আমি পরবর্তী সময়ে আমি এই খারাপ কাজ করব না। বনি ইসরায়েলের জামানায়, বনি ইসরায়েলের সময় যখন বনি ইসরায়েল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে এক জাতি ছিল, বনি ইসরায়েল জাতি, এক লোক ছিল, সে নিরানব্বইটি খুন করেছে, নিরানব্বই জন মানুষকে সে হত্যা করেছে, কতল করেছে।
তো সে নিরানব্বই জন মানুষকে কতল করেছে, হত্যা করেছে। এখন যে ওই এলাকার মাঝে যে গণ্যমান্য ব্যক্তি আছেন তার কাছে যাবেন পরামর্শের জন্য যে আমি যে নিরানব্বই জন মানুষকে হত্যা করলাম, এই নিরানব্বই জন মানুষ হত্যার কি আমার কি এই পাপ কি ক্ষমা হবে কিনা? একজন বুজুর্গের কাছে তিনি গেলেন, যাওয়ার পর বলতেছেন, আমি তো নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, কতল করেছি, আমার কি আল্লাহ রাব্বুল আলামিন আমার কি গুনাহ ক্ষমা করবেন? ওই লোক বলতেছেন, এটা তো জানি না, তুমি মানুষকে হত্যা করেছো, অন্যায় করেছো তুমি, এটা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করেন কিনা এটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন, এটা আমি বলতে পারবো না। সাথে সাথে সে ওই লোককে কতল করে ফেলেছে, হত্যা করে ফেলেছে, একশো জন লোককে হত্যা করেছে। তো যখন সে একশো জন মানুষকে হত্যা করলো, নিরানব্বই জন হত্যা করছিল, পরামর্শের জন্য গেছিল, একজনের কাছে সে পরামর্শ দেয় নাই, সে তাকেও কতল করে ফেলছে। তো আরেকজনের কাছে গেছেন, তিনি যাওয়ার পর বলতেছেন, আমি তো একশো জন মানুষকে হত্যা করে ফেলেছি, আল্লাহ রাব্বুল আলামিনকে আমার আমি যদি তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনকে আমার তওবা কবুল করবেন? যে আপনি পাপ কাজ করেছেন, পাপ কাজ করতে করতে আপনার অন্তরকে যাত্রা করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের তওবার দরজা খোলা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি খালেস নিয়তে যে অতীতে যা আপনি করেছেন, খারাপ কাজ করেছেন, আপনি মানুষকে হত্যা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনি যদি খালেস নিয়তে তওবা করেন যে আল্লাহ আমি অতীতে যা করেছি ভবিষ্যতে করব না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই তওবা, এই অনুশোচনাকে আল্লাহ রাব্বুল আলামিন সাদরে গ্রহণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তওবাকে কি করেন? কবুল করেন। এজন্য আমাদের কি করতে হবে? আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। যে গুনাহ করছেন আপনি, গুনাহের জন্য লজ্জিত হতে হবে যে আল্লাহ আমি অপমানিত, আমি লজ্জিত, তোমার কাছে ক্ষমা চাইতেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দা তওবা করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তওবাকে কবুল করেন, লজ্জিতকে কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে বান্দার গুনাহকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলতেছেন যে সূরা তওবার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের বৈশিষ্ট্য ফুটিয়ে তুলেছেন। যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আত-তাইবুনাল আবিদুন। যারা তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহ করেছেন, গুনাহ করার পর আপনার অন্তরের ভিতর ভয় জেগেছে, আমি তো অপরাধ করেছি, আমি বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমি খারাপ কাজ করেছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি লজ্জিত অপমানিত, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমা করেন কিনা এটা তো আমি জানি না, আমি আল্লাহ তাআলার কাছে খালেস নিয়তে আমি তওবা করতেছি। এই তওবাকারী যারা তওবা করে আল্লাহ তাআলার প্রতি অনুশোচনা হয় পাপ কাজ করার পর, আল্লাহ রাব্বুল আলামিন এই যারা তওবা করে পাপ কাজ করার পর অনুশোচনা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের তওবাকে কবুল করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহকে ক্ষমা করে দেন। এই যারা এই তওবা করে, এই তওবাকারিনী পুরুষ তওবাকারিনী নারী, যারা এই তওবা করবে তারাই কি মুমিন। তাহলে আমাদের আল্লাহ তাআলার কাছে সব সময় সর্বদা আমাদের কি করতে হবে? তওবা করতে হবে। যে তওবা কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, যে আল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনি আমার গুনাহকে হালকা করেন, ছোট আস্তাগফার এটা, আমার গুনাহকে আপনি মাফ করেন, একদম ছোট এটা, এটার পাওয়ার, এটার ওজন এত পরিমাণ যে আস্তাগফিরুল্লাহ, বান্দা এই আস্তাগফিরুল্লাহ যদি সে দিলে নিয়তে একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টির জন্য সে যদি কাজ করে আস্তাগফিরুল্লাহ করে অতীতের গুনাহ থেকে সে যদি ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহকে ক্ষমা করবেন। এখন আপনি প্রতিদিন তওবা করেন যে আমি খারাপ কাজও করতেছি আবার তওবা করতেছি, তাহলে কি আল্লাহ তাআলা ক্ষমা করবেন? কি কথা বলেন না? যে খারাপ কাজও করতেছি ভালো কাজও করতেছি, তাহলে কি আল্লাহ তাআলা আপনার তওবা কবুল করবেন? না, কবুল করবেন না। আপনার খারাপ কাজ যে আজকে থেকে আমি এই কাজটা করব না, এটা প্রতিজ্ঞা করতে হবে আপনার, অঙ্গীকার করে আপনার তওবা করতে হবে। যদি আপনি অঙ্গীকার করে তওবা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অতীতের গুনাহ ক্ষমা করবেন। যে তওবা করলাম, আবার আপনি কাজ শুরু করে দিলেন খারাপ কাজ করা, তাহলে তো আল্লাহ তাআলা তওবা কবুল করবেন না। কাজে আমাদের তওবা করতে হবে কি? যে খালেস নিয়তে যে আমি পাপ কাজ থেকে আমি বিরত থাকবো।
খালেস নিয়তে আপনার তওবা করতে হবে। তাহলে যারাই এই তওবা করবে তারাই কি আল্লাহ তাআলার মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলতেছেন, আত-তাইবুনাল আবিদুন, যারা ইবাদত করে আল্লাহ তাআলার প্রতি আনুগত্য প্রকাশ করে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য প্রকাশ করে ইবাদত করে। যে আমরা বাহ্যিকভাবে ভাবি যে ইবাদত, নামাজ পড়তেছি, নামাজ ইবাদত, মুমিনের প্রত্যেকটা কাজ কি ইবাদত, মুমিনের প্রত্যেক কাজ কি ইবাদত। আপনি সালাত কায়েম করতেছেন, সালাত আদায় করতেছেন, এটাও ইবাদত। আপনি তাসবিহ করতেছেন, এটাও কি ইবাদত। আপনি জিকির করতেছেন, এটাও ইবাদত। আপনি ফসলের জমিতে কাজ করতেছেন, সেটাও আপনার কি ইবাদত। মুমিনের প্রত্যেকটা কাজ কি ইবাদতের ভিতর। যদি আপনার ওই তরিকা অনুযায়ী, এখন আপনি মাঠে কাজ করতেছেন, আপনি যদি ফরজ তরক করে যদি আপনি কটলিংটি একটা মাইরা যদি কাজ করতে থাকেন, তাহলে কি আপনার ইবাদত হবে? হ্যাঁ, কথা কন না কেন? আপনার ফরজই তো ছুটে গেল। যে সেই কাজটা হতে হবে কি আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী হতে হবে আপনার। এই অনুযায়ী আপনি যদি কাজ করেন তাহলে আপনার মুমিনের প্রত্যেকটা কাজই হবে কি ইবাদতের ভিতর শামিল হবে। তাহলে আমাদের তওবা করতে হবে, যে খালেস নিয়তে আমরা তওবা করব। আল-আবিদুন আল-হামিদুন, আল-আবিদুনা ইবাদতকারী, হামিদুনা প্রশংসাকারী, যারা আল্লাহ তাআলার সর্ব অবস্থায় প্রশংসা করে, সব সময় সুখে দুঃখে বিপদে আপদে সর্ব অবস্থায় যারা প্রশংসা করে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে যারা, তারাই কি মুমিন। যে শুকরিয়া আদায় করবো আমরা কার? আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে আপনার সর্ব অবস্থায়। যখন আপনি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করবেন, শুকরিয়া আদায় করবেন, যে বিপদে পড়ছেন, যে বিপদ আল্লাহ তাআলা আমাকে দিতে পারলো, হ্যাঁ, মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ আপদ দিয়ে, বালা মুসিবত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? পরীক্ষা করেন। আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? আপনাকে বিপদ আপদ দিয়ে, বালা মুসিবত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন।
কি পরীক্ষা করেন। এজন্য আমরা প্রশংসা করব কার? আল্লাহ তাআলা। একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টির জন্য আমরা প্রশংসা করব যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেভাবে রাখছেন সেভাবে শুকরিয়া আদায় করতে হবে। একমাত্র তিনিই প্রশংসা পাওয়ার যোগ্য। এজন্য মুমিনরা সর্ব অবস্থায় প্রশংসা করবে কার? আল্লাহ তাআলা। প্রশংসা কেন করবেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত সুন্দর করে বডিটা দিয়েছেন, দামি দামি অঙ্গ প্রত্যঙ্গ আপনাকে দিয়েছেন। যে অনেক মানুষ আছে আপনার, যে আপনি যে চলাফেরা করতে পারতেছেন, তারা চলাফেরা করতে পারতেছে না, হাঁটতে পারতেছে না, বিভিন্ন ঝামেলার ভিতর আছে তারা, শরীরের ভিতর শান্তি নাই, বিভিন্ন রোগে আক্রান্ত, দুরারোগ্যে আক্রান্ত। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ অবস্থায় রাখছেন। এজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। তাহলে মুমিনরা কি করবে? তওবা করবে। সর্ব অবস্থায় কি করতে হবে? তওবা করতে হবে। আপনার কমপক্ষে দিনে আপনার সকালে একশো বার, রাত্রে একশো বার আপনি কি করবেন? আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এটা সর্ব অবস্থায় আপনি যদি বলেন, আপনার অন্তর কি হবে? নরম হবে, কলব নরম হবে আপনার, ইবাদতে আপনি মজা পাবেন, আল্লাহ তাআলার ভয় আপনার অন্তর ভিতর ঢুকবে, ইবাদতের মাঝে আপনার মজা আসবে, ভয় পাবেন আপনি, ক্রন্দনরত অবস্থায় আপনি ক্রন্দন সৃষ্টি হবে, আপনার ভয় হবে অন্তরের ভিতর। তাহলে মুমিনরা কি করবে? আল্লাহ তাআলার সর্ব অবস্থায় সে যে একটা ছোট একটা পাপ করলো, সাথে সাথে সে কি করবে? তওবা করবে। তাহলে আমাদের এক নম্বরে কাজ হলো কি? আমাদের তওবা করতে হবে। কি করতে হবে বলেন? তওবা করতে হবে এক নম্বরে। তারপর কি? আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। যে ইবাদত আপনার শারীরিক আর্থিক ইবাদত আছে, আপনার এই শারীরিক ইবাদত আমরা নামাজ পড়ে, আর্থিক ইবাদত এই যে মুসলমানদের জন্য একবারে আপনার সর্বশ্রেষ্ঠ আন্তর্জাতিকভাবে মিলন মেলা হলো কি? মুসলমানদের হজ, যাকে বিশ্বের সারা মুসলমান আপনার একত্রিত হয়, সেখানে আল্লাহ তাআলার বাইতুল্লাহ শরীফ কি করে তোয়াফ করে একত্রিত হয়। এটা কি শারীরিক এবং আর্থিক ইবাদত। তাহলে আমরা এক নম্বরে কি করব? মুমিনের বৈশিষ্ট্য হলো তারা সর্বদা তওবা করবে আর ইবাদত করবে। কার ইবাদত করবে? একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে। দ্বিতীয় নম্বর হলো কি? আল্লাহ তাআলার প্রশংসা করবে। ভালোভাবে খেয়াল করেন কথা, তওবা করতে হবে, ইবাদত করতে হবে আর প্রশংসা করতে হবে। যে কার প্রশংসা করব? একমাত্র আল্লাহ তাআলার প্রশংসা করব আমরা। আস-সাইবুন আস-সাইউনা, যে তারা রোজা রাখবে। মুমিনরা যখন তাদের সম্মুখে রমজান মাস আসে তখন তারা কি করবে? রোজা রাখে। তাহলে কয়টা গেল? চারটা গেল। আর রাকিউনা সাজিদুনা, তারা কি করবে? রুকু করবে। মুমিনরা কি করবে? রুকু করবে। যে রুকু করা কি? নামাজের মাঝে যে আমরা রুকু করি, এই রুকু করা কি? হ্যাঁ, রুকু রুকু যে আমরা করি, রুকু করা কি বলেন তো? নামাজের মাঝে আমরা রুকু করি, রুকু করা কি? হ্যাঁ, পারেন না? রুকু করা কি ওয়াজিব? রুকু করা কি ওয়াজিব? রুকু যদি না করি তাহলে কি নামাজ হবে? হ্যাঁ, রুকু করা হলো ওয়াজিব। তারপর কি? সেজদা করা, যে মুমিনরা রুকু করবে, তারা সেজদা করবে। যে আমরা বিভিন্ন মুসিবতে পড়লে আমরা কি করি? যে মানুষের শরণাপন্ন হয়ে যায় আমরা। যে সাহাবীরা কি করতেন? যখন মুসিবতে পড়তেন সাথে সাথে আপনি সেজদায় পড়ে যেতেন, সেজদায় পড়ে যেতেন তারা, যে আল্লাহ তাআলার কাছে চাইতেন। যে আমাদেরও কি করতে হবে? আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। তাহলে যে মুমিনরা কি করবে? রুকু করবে, সেজদা করবে। ওয়াল আমিরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবে। সৎ কাজের আদেশ দেওয়া কি মুমিনের বৈশিষ্ট্য। সৎ কাজের কি করতে হবে? আপনার আদেশ দিতে হবে। যে আমরা কি করি, একজন এক পরামর্শের জন্য আসলো আপনার কাছে, আপনি কি করবেন? ওকে ভালো পরামর্শ না দিয়ে আপনি একটা কুযুক্তি দিয়ে দেন। কি দেয় কি না? দেয় না? যে একজন আপনার কাছে পরামর্শের জন্য আসছে যে ভাই আমি এই কাজটা করতে চাই, কাজটা করলে কি ভালো হবে না খারাপ হবে? যে একজনে কি দিয়া দেয়, কিছু ভালো আছে আর কিছু আছে কি মন্দ, যে আপনাকে কুযুক্তি দিয়ে আপনাকে কি করবে, হেনস্থা করবে। করে না? অহরহ আছে করে এই কাজ। যে আপনি যদি তাকে সৎ বুদ্ধি দেন, সৎ কাজে তাকে আদেশ দেন, আপনার জন্য পরামর্শের জন্য আসলো, আপনি সৎকার স্বরূপ আপনি যে তাকে বুদ্ধি দিয়ে সে কাজটা করলো, পরিপূর্ণভাবে সে সফল হলো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৎকার সওয়াব আপনার আমলনামায় দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কি করতে হবে? মানুষকে সৎ কাজের আদেশ দিতে হবে। আপনার জন্য আপনার কাছে একজন আসলো পরামর্শের জন্য, আপনি যদি সেটা ভালো পরামর্শ দিক নির্দেশনা আপনি দিতে পারেন, দিবেন। আর যদি না পারেন বলবেন যে না ভাই এটা তো আমার জানা নাই, তুমি অন্যজনের কাছে জিজ্ঞাসা করো। কাউকে আপনি আপনার জানার সত্ত্বে আপনি কাউকে মানে কুযুক্তি কুপরামর্শ আপনি দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার জবাব তাহলে মুমিনরা কি করবে? সৎ কাজের আদেশ দিবে। কয়টা গেল? এক নম্বরে হলো কি? তওবা করবে, সর্ব অবস্থায় তওবা করবে। দ্বিতীয় নম্বর হলো কি? ইবাদত করবে, তারা প্রশংসা করবে, তারা রুকু করবে, সেজদা করবে, সৎ কাজের আদেশ দিবে। আবার কি? অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। একটা পাপ কাজ হইতেছে আপনার, এটা কি করতে হবে? আপনার বাধা দিতে হবে। আপনার বিবেককে, মস্তিষ্কে বাধা দেয় যে এটা খারাপ কাজ, এটাকে আপনার প্রতিহত করতে হবে। আপনি যেভাবে পারেন, কথা দিয়ে পারেন, আপনি শক্তি দিয়ে পারেন, যেভাবে পারেন, আপনি এটা প্রতিহত করার জন্য আপনাকে চেষ্টা করতে হবে, এটা চেষ্টা করতে হবে। এটা হলো মুমিনের কাজ। তাহলে আমরা সৎ কাজের আদেশ দেব, অসৎ কাজ থেকে বাধা প্রদান করব। একজন রাস্তা দিয়ে যাইতেছে, যে অনেকে এরকম দেখি যে একটা বোঝা নিয়ে যাইতেছে আপনার, যে বোঝাটা তার কষ্ট হয়ে গেছে, পড়ে যাইতেছে, আর ওদিক দিয়ে দেখেন মানুষ হাসতেছে, কিছু কিছু লোক আছে হাসতেছে, আপনি তাকে সাহায্য করেন, একটু তার বোঝাটা একটু উঠে দিন মাথায়, এটা কি হবে আপনার এক নামে সওয়াব হবে। রাস্তার মাঝে একটা কষ্টদায়ক জিনিস পড়ে আছে, আপনার সমর্থ থাকলে আপনি সেটা কি করেন? অপসারণ করে সরাইয়া দিন এটা। আর আমরা কি করি? রাস্তার মাঝে আরো আমরা কাটা দিই, রাস্তার ভিতরে আরো কি আমরা ব্যারিকেড দিই, রাস্তা আমরা বন্ধ করি। ইমানের সর্বোচ্চ স্তর হলো কি? লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বনিম্ন স্তর হলো কি? রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস অপসারণ করা, সরাইয়া দেওয়া। এই কাজ যদি করেন আপনি, আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করবে, আপনার এটা জনকল্যাণমূলক কাজ হবে, আপনি কবরে শুয়ে শুয়ে আর সব পাবেন। যারা জনকল্যাণমূলক কাজ করে তারা কিন্তু ভালো, যে যে কাজটা সে করলো এটা যতদিন পর্যন্ত আপনার জারি থাকবে ততদিন পর্যন্ত আপনি মরে গেলেও আপনি কবরে শুয়ে শুয়ে এই সওয়াব পাবেন। এই জন্য দুনিয়াতে আপনি থাকা অবস্থায় বিভিন্ন এরকম ভাবে যেগুলি আপনার বাহ্যিকভাবে সচল থাকে এরকম কাজ করে দেওয়ার মতো আমাদের চেষ্টা করতে হবে। ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, ওয়াল হাফিজুনা, আল্লাহ রাব্বুল আলামিনের সীমাসমূহ, হুদুদসমূহ, আল্লাহ রাব্বুল আলামিন যে বিধিবিধান দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে আইন কানুন দিয়েছেন আপনাকে আমাকে, এটা ভিতরে হুদুদকে আপনার সংরক্ষণ করবে, যারাই সংরক্ষণ করবে আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানকে। আল্লাহ রাব্বুল আলামিন চুরি করতে নিষেধ করেছেন, জেনা করতে নিষেধ করেছেন, ব্যভিচার করতে নিষেধ করেছেন, অন্যায় করতে নিষেধ করেছেন।
একজনের হক মেরে খাওয়াকে নিষেধ করেছেন। এগুলি হলো কি আল্লাহ রাব্বুল আলামিনের হুদুদ, সীমা। যারা এই সীমাকে সংরক্ষণ করবে তারাও কি মুমিন। যে মুমিনের বৈশিষ্ট্য কি? তারপর আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন? অবাশশিরিল মুমিনিন, যারা এই কাজগুলি করবে তাদের জন্য আপনি সুসংবাদ দিয়ে দিন। অবাশশিরিল মুমিনিন, মুমিনের জন্য সুসংবাদ হলো কি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ভিতর জান্নাতের তলদেশ দিয়ে কি করেছেন? নহর রেখেছেন, যার তলদেশে নহর প্রবাহিত আছে। তাহলে আমরা যে তিরিশটি গুণ আমরা আলোচনা করলাম, এইগুলি যদি আপনার ভিতর যদি আপনার থাকে তাহলে আপনি সমাজের ভিতর নেতৃত্বেও দিতে পারবেন, আপনার নেতৃত্বের যোগ্যতা আপনি অর্জন করলেন। আর এই ত্রিশটি গুণ যাদের মধ্যে থাকবে তারা মুমিন দাবি করতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন।